ওগো কাঞ্চন বরণা চম্পক মঞ্জরি করো তাকে চম্পক বরণা, এসো উচ্ছল ঝরনা অকারণ উল্লাসে হাসি হয়ে তার ঝরে পড়না। ওগো নিবিড় পুঞ্জ মেঘ দিগন্ত হতে এসো মেঘ কালো কুন্তল গণনা, এসো অপরূপ চন্দ্রিমা পূর্ণিমা জোছনা ঝরনা আননে তার ঝরনা। ওগো ময়ূর পেখম তোলনা, ওগো ময়ূর পেখম তোলনা, তার লজ্জা তোমাতে ঢাকি। ওগো কাজল নয়না হরিণী।
গভীর চোখ, বাংময় শরীর, তার সঙ্গে কখনো উগ্র আধুনিকতার প্রলেপ, কখনো বা বন্য সারল্য মিশিয়ে সমসাময়িক সেরাদের থেকে নিজেকে সম্পূর্ণ এক স্বতন্ত্র রূপে তিনি পর্দায় হাজির করেছিলেন। সুপ্রিয়া চৌধুরী।
আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাঁকন, পরনে নীলাম্বরী, পাগল আমি ওরূপ
তার প্রতিভার স্বাক্ষর বহু ছবিতে, কিন্তু ঋত্বিক ঘটকের পরিচালনায় একাধিক ছবি তার অভিনয় জীবনের মাইল ফলক বলা চলে। সেখানে তিনি অনন্য। মেঘে থাকা তারা নিতার সঙ্গে আজও যে একাত্মতা বোধ করে চিরকালীন মধ্যবিত্ত বাঙালি মেয়ে। সামাজিক সাংসারিক নিষ্পেষণ, পারিবারিক মালিন্য, বিশ্বাসভঙ্গের কলুষ মলিন করতে পারে না তার শান্ত দৃঢ়তাকে। প্রতিনিয়ত অন্যায়, অবিচার, বঞ্চনার বিরুদ্ধে তার নিঃশব্দ লড়াইয়ের মধ্যে বাঁচার তীব্র আকাঙ্ক্ষা আজও অনুরণিত হয় হাজার হাজার মেয়ের বুকে।
বাচ্চাটার এমন একটা প্রাণ হয়েছে না রে, সব সময় হই হুল্লোড় করে। এই দোতলা সিঁড়ি বেয়ে ওপরে ওঠার হচ্ছে কি একটা ইচ্ছে না।
দাদা, আমি কিন্তু বাঁচতে চেয়েছিলাম।
খুকি, ইডিয়েট।
দাদা, আমি যে সত্যি সত্যি বাঁচতে চেয়েছিলাম। দাদা, আমি যে বাঁচতে বড় ভালোবাসি।
খুকি,
দাদা, আমি বাঁচবো। দাদা, আমি বাঁচবো।
কি বলছিস খুকি?
দাদা, তুমি একবার বলো আমি বাঁচবো। দাদা, দাদা, আমি বাঁচবো। দাদা, আমি বাঁচবো।
খুকি,
দাদা, আমি বাঁচবো।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে খুকি?
দাদা,
কি পাগলের মতন চিৎকার করছিস খুকি? খুকি,
আমি বাঁচবো। আমি বাঁচবো।
আমি বাঁচবো, আমি বাঁচবো, আমি বাঁচবো, আমি বাঁচবো।
7 বছর বয়সে অভিনয় শুরু করলেও প্রথম নজর কাড়েন বসু পরিবার ছবিতে 1952-এ। অভিনয় জীবন 5 দশক জুড়ে। বহু ছবি বাংলার মহানায়ক উত্তম কুমারের বিপরীতে। হিট বহু ছবির মধ্যে রয়েছে চৌরঙ্গী, মন নিয়ে, কাল তুমি আলেয়া, বিলম্বিত লয়, দুই পৃথিবী, জীবন মৃত্যু, সন্ন্যাসী রাজা, বনপলাশির পদাবলী, সব্যসাচী ইত্যাদি।
পথ সেদিনও কঠিন ছিল, সেদিনও আমি সবকিছু ছেড়ে চলে এসেছিলাম। তবু আমি এসেছিলাম ডাক্তার। আর কেন এসেছিলাম তুমি জানো না? তুমি বোঝো না?
আমি সব জানি, সব বুঝি সুমিত্রা, কিন্তু কোনো উপায় নেই। আমার বুকের ভেতরটা যদি তুমি দেখতে পেতে তাহলে আমি পাথর নই সুমিত্রা, কিন্তু তবু কোনো উপায় নেই।
ডাক্তার, আমারও ভারতের মতো প্রাণ আছে, হৃদয় আছে ডাক্তার। আমার কি ইচ্ছে করে না কাউকে ভালোবাসতে, কারো ভালোবাসা পেতে?
ভারতের চেয়ে তুমি অনেক বড় সুমিত্রা। শুধু একজনকে কেন, লক্ষ মানুষের মধ্যে তোমার ভালোবাসা বিলিয়ে দাও
না ডাক্তার, না, আমি পারবো না, আমি জানি না।
সুমিত্রা।
হিন্দি ছবির মধ্যে রয়েছে ধর্মেন্দ্রর বিপরীতে আপকি পরছাইয়া ও বেগানা, কিশোর কুমারের সঙ্গে দূর গগন কি ছাঁও মে। পান পদ্মশ্রী আর বঙ্গবিভূষণ সম্মান। টেলিসিরিয়াল, নাটক, যাত্রাতেও দর্শক নানাভাবে পান তাকে। রূপলী পর্দায় তার উপস্থিতি মেঘের আড়াল থেকেই ঠিক তার চকিত দ্যুতির আভাস দিয়ে যাবে।
আধারের শেষে ভোর হবে, হয়তো পাখি গানে গানে, তবু কেন মন উদাস হলো, চলে যেতে যেতে দিন বয়ে।